বাইরে পাখি লেজ তোলা, খোকনকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল করাবি, খোকনকে মোর ঘুম পাড়াবি। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাঁদে না, সাতটা কাকে দাঁড় বাই, খোকন রে তুই ঘরে। পুতুল নাচে কোনখানে, শত দলের মাঝখানে, সেখানে পুতুল কি কি করে, ফুল যায় আর ফুল পাড়ে। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই। হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের পায়ে দুটো শিং, তারা তারা হাট্টিমা টিম টিম। খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হলো সারথি, মাটির পুতুল লতর পাথর পিঁপড়ে ধরে ছাতি। ঘুম পাড়ানি মাছি পিসি মদের বাড়ি এসো, খাটে নেই পালং, পালং নেই চৌকি পেতে বসো। নাচে কোনা বলদ মাথায় ঢোল, সোনার বউ লেদে লেগেছে ইলিশ মাছের ঝোল। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় গিয়ে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে। চা আতা গেছে দাদা ভাই কি ডালি গেছে মুখ, এত রাতি দরু বাটা খাও না আমার। তো তাঁতির বাড়ি ভেন্ডি বাচ্চা গোলা ব্যাঙের ছা, খাই দাই গান গায় তাই রে নাই রে না।
তাঁতির বাড়ি।
খোকা এলো ভাত ধরতে ক্ষীর নদীর কূলে, চিংড়ি এলো কোলা ব্যাঙের মা নিয়ে গেল চিংড়ি। খোকা খোকা গেল নাই লাল জুতো পায়ে, পাচ্ছু দেখার মলমলি তার সোনার চাদর গায়ে।
খোকা ঘুমালো।
খোকা ঘুমালো পাড়া চূড়ার বলি কি এলো দেশে, ফুলফুলিতে ধান খেয়েছে ধান দেবো কিসে।
পুকুর ধারে ঘাসের
পুকুর ধারে গাছের আগায় তিনটে বাড়ি করতে গেল হলদে সবুজ রকমাখান তিনজনের পাখনা বানা।
দিদিমণির কোলে।
দিদিমণির কোলে খুকুমণি দোলে, খুকু নড়লে নড়ে চুল, খুকুর মাথায় চাপা ফুল। পাতায় পাতায় দুইটি বুড়ো দেখতে পেল পা চোর, হাত গড়িয়ে উঠতে গিয়ে
পিছলে
পিছলে পড়ে হাতটি গুঁড়ো।
তেতল
তেতল দিয়ে দাঁত বাঁধালো শীতল মাছের মা, জল কাঁদে বল দেখি চিনতে গা। কাঠবেড়ালি কাঠবেড়ালি কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাবো ঝুমকো কিনে দে। বকমামা বকমামা ফুল দিয়ে যা, তাল গাছে কড়ি আছে গুনে নিয়ে যা। কে মেরেছে কে ধরেছে কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে ভাত খাইনি কাল। যার ঝড় একটা পরিন্দে নিকো, তলা বাঁচিয়ে পয়।
তারপর?
ঠাকুমা গেল গয়া কাছি ডুকডুকি। যদি ঠাকুমাকে বলি, ঠাকুমা গয়া কাছি গেল, ঠাকুমা বলে আমি গয়া কাছি যাইনি, এখানে।
ময়না।
তারপরে? তারপরে বলো।
ময়না পাখি গয়না পরে।
গয়না পাখি ময়না পড়ে।
তারপর?
ওটা পারবে না।
গান ধরেছে করছে, তাই তো কথা শুনছে এক মনেতে।
কষে।
তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত, তরে বসে খাই, মামি তো ঠেকা দিয়ে পান দিয়ে ফেলাই।
কি?
তারপরে এক যে
এক
সে
তার বাপ দিচ্ছে।
তার বাপ দিচ্ছে দেয়া, তার বাপের নাম লতা, পেয়েছি মনে নোট।
তারপর আদুর বাদুর।
আদুর বাদুর চালতা বাদুর কলা বাদুর দেবে তোপর মাথায় দে, দেখতে যাবি কে?
চামচিকিতে বাজনা বাজা।
এই আয় চাঁদ মামা টি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা, মাছ কুড়লে গুঁড়ো দেবো, ধান ভাঙলে গুঁড়ো দেবো, কালো গরুর দুধ দেবো, খাবার জন্য দুধ খাবার বাটি দেবো।
দুধ খাওয়ার বাটি দেবো। চাঁদের কপালে চাঁদ দিয়ে দিয়ে।
আর এখানে কে রে? আমি পোকা, মাথায় কি রে? আমের ছাকা, কাজে নি কেন রে?
দাঁতে পোকা।
তাতে পোকা, বেরোননি কেন রে? ওরে বাবা। কুত্তা কুত্তা কা।
যাচ্ছে শিয়াল, যাচ্ছে শিয়াল।
যাচ্ছে শেয়াল থাকা।
তারপর?
থাকে থাকে থাকে।
থাকে থাকে থাকে।
হুক্কা হুয়া ডাকে।
হুক্কা হুয়া থাকে।
তারপর?
চাঁদপুরের কাটে।
এটা বলবে না।
আকাশ ঘিরে মেঘ করেছে,
সূর্যি গেছে পাটে।
সূর্যি গেছে পাতে,
খুকু গেছে মা জল আনতে।
কুকুর গেছে জল আনতে।
পদ্মদিঘির ঘাটে।
পদ্ম দিঘির ঘাটে। আমি আবার বলবো, পদ্ম দিঘির কালো জলে অনেক রকম ফুল,
হাঁটুর নিচে।
হাঁটুর নিচে দিনছে কুকুর গোছা বড়াচ্ছে চলবো আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো গোড়া, ওরে বেবি শরীর দ্বারা আছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুড়ে মেরেছে, অল রাইট মেরি গুড।
মেম খায়।
মেম খায় চা বিস্কুট, মেমের মাথায় পাকা চুল, সাহেব বলে বিউটি।